আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল Ashok Leyland Partner 1.5 ton truck chassis. Ashok Leyland গাড়িটার ফ্রন্ট ডিরেকশন ল্যাম্প এবং হেডল্যাম্প কম্বাইন্ড আকারে দেওয়া আছে। এই গাড়িটা 5 বছর অথবা 4 লক্ষ কিলোমিটার পর্যন্ত এক্সটেন্ডেড ওয়ারেন্টি দেওয়া আছে। এই যে দেখুন, গাড়িটার সামনে থেকে যদি নিচের অংশ দেখি, সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। এই যে দেখুন, শক অ্যাবজর্বার এবং মাল্টিলিফ লিফ স্প্রিং। এই গাড়িতে আপনারা 12 ফিটের বডি করতে পারবেন। স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট 7টা টায়ার দেওয়া আছে। দেখুন, সামনে দুইটা, পেছনে 4টা এবং স্পেয়ারে একটা, টোটাল 7টা টায়ার। টায়ার সাইজ 650/16। এটা সামনের চাকা, দেখুন টায়ার সাইজ 650/16। এখানে দুইটা ফুয়েল ফিল্টার দেওয়া আছে। ফুয়েল ফিল্টারের সাথে এখানে এসি পাম্প দেওয়া আছে একটার সঙ্গে।
ফুয়েল ট্যাঙ্কের ক্যাপটা লক সিস্টেম, চাবি দিয়ে খুলতে হয় এবং চাবি দিয়ে লাগাতে হয়। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। চ্যাসিসটা সম্পূর্ণ ল্যাডার টাইপ এবং এই চ্যাসিসের সাথে যে ক্রস মেম্বারগুলো দেওয়া আছে এগুলো রিপিটেড বোল্টেড অবস্থায় আছে। স্পেয়ার টায়ারটা তার ক্যারিয়ারের সাথে এখানে পিছনে ঝোলানো অবস্থায় আছে। দেখুন, পিছনের সাসপেনশনে মাল্টি লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। লিফ স্প্রিং, এই যে হাইড্রোলিক শক অ্যাবজর্বার। সামনের এবং পিছনের উভয় চাকায় হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। পিছনের চাকায় ড্রাম ব্রেক এবং সামনের চাকায় ডিস্ক ব্রেক। এখানে একটি লোড সেন্সিং ইউনিট ব্যবহার করা হয়েছে। দেখুন, এখানে কানেকশন সহ ডিফারেন্সিয়ালের সাথে দেওয়া আছে। এই লোড সেন্সিং ইউনিটের কাজ হচ্ছে যত লোড বেশি হবে তত ব্রেকিং ভালো হবে। পার্কিং ব্রেকটি কাটিং শ্যাফটের সাথে গিয়ার বক্সের পিছনে দেওয়া আছে। এই গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য 12 ভোল্টের একটি সিঙ্গেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা 75 এম্পিয়ার আওয়ারের।
সিনক্রোমেশ গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। ZD30 Nissan engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনটি হচ্ছে 4 সিলিন্ডার, 2953 সিসির ইঞ্জিন, যার হর্স পাওয়ার 118 এবং ম্যাক্সিমাম আউটপুট টর্ক হচ্ছে 320 নিউটন মিটার। ডান পাশের দরজা দেখুন, এটা হচ্ছে ডান পাশের দরজা। ডোর গ্লাস ওঠানোর জন্য হ্যান্ডেল দেওয়া আছে। ভিতর থেকে দরজা ওপেন করার জন্য এখানে ওপেনার দেওয়া আছে। Accelerator pedal, brake pedal, clutch pedal. দেখুন ভিতরের দৃশ্যটা খুবই সুন্দর। ড্রাইভারের সিট, হেল্পারের সিট, স্টিয়ারিং সিস্টেমটা সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। এটা স্টিয়ারিং হুইল। আমি এখন ড্রাইভারের সিট পজিশনে বসে আছি। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি সেমি ডিজিটাল। এখানে একটা ছোট ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লেতে কিলোমিটার, ট্রিপ মিটার, ঘড়ি সব কিছু দেখা যায়। হর্নটা এখানে স্টিয়ারিং হুইলে দেওয়া আছে। Combination switch, parking, head, long dipper, ডানে বামে সিগন্যাল এবং এই পাশে দেওয়া আছে উইপারের অপশনটা।
Gear lever, 6 speed gear box ব্যবহার করা হয়েছে, 5 স্পিড সামনে এবং 1 স্পিড পিছনে। Reverse 1 2 3 4 5। Parking brake lever, emergency বা ফোর হুইল সুইচ, 12 ভোল্টের পাওয়ার আউটপুট সাপ্লাইয়ের এখানে একটা সকেট দেওয়া আছে। এই যে হেডল্যাম্পটা অ্যাডজাস্ট করার জন্য রোলার টাইপ, এবং এছাড়া আনুষঙ্গিক আরও অনেক সুইচ দেওয়া আছে বা জায়গা করে দেওয়া আছে। নিজের ইচ্ছে মতো এখানে আপনারা সেট আপ করে নিতে পারবেন। এখানে ইউটিলিটি বক্স স্থাপন করার জন্য জায়গা দেওয়া আছে, একটা টুল বক্স দেওয়া আছে বা document box. Rear view mirror পিছনে দেখার জন্য, রুম ল্যাম্প, সান প্রোটেক্টর। কেবিনের ভিতরে যা যা দরকার আনুষঙ্গিক সব কিছু দেওয়া আছে। তো এটাই ছিল কেবিনের ভিতর দৃশ্য। এছাড়া স্টিয়ারিং হুইলটা সামনে পেছে আকপাস করতে পারবেন। এই যে টিল্টেবল স্টিয়ারিং সিস্টেম দিয়ে রাখছে। ড্রাইভার যদি অনেক লম্বায় হয়ে থাকে উচ্চতায় বা শর্ট হয়ে থাকে, তো ইচ্ছে মতো সিট এবং এই স্টিয়ারিংয়ের যে টিল্টেবল অপশন আছে এটা দিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে খুব সুন্দরভাবে বসতে পারবেন। এই গাড়িটা দিয়ে আপনারা ফুড আইটেম বা মুরগি বা অয়েল আইটেম সব ধরনের মালামাল বহন করতে পারবেন। তো অশোক লেল্যান্ড কোম্পানির এমন আরও অনেক গাড়ির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।